ডানটি আর
এই যে গরম উনুন চলছে, আজকে আমাদের হাঁসের মাংস রান্না হবে।
হুম
এই হাঁসের মাংস কিভাবে রান্না করলে ভালো লাগবে খেতে আপনারা আজকে সবাই দেখতে পারবেন। প্রথমে এই যে উনানের পরে কড়াইটা দেওয়া হলো, কড়াইটা সুন্দর করে মুছে নেওয়া হলো।
দাঁড়াও এখন
উনানটা গরম হতে চলছে,
উনানটা না কড়াইটা।
তা ভুল করলে। এদিকে পেঁয়াজ কুচি করা আছে, তার পাশে এখানে কি কি দেওয়া আছে জানো?
আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা।
আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, এইগুলো দেওয়া আছে।
হুম
তার পাশে এখানে এই যে আলুগুলো কাটা আছে।
ওখানে আলু,
তারপরে এখানে গরম মশলাটা আবার বেটে দেওয়া হচ্ছে, আস্ত গরম মশলাটা।
যে মাংসটা ম্যারিনেট করে রাখা হচ্ছে।
এই যে যে হাঁসের মাংসটা, হাঁসের মাংসটা এখানে হলুদ লবণ দিয়ে সমস্ত কিছু টক দই, তেল সমস্ত কিছু দিয়ে এখানে সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে।
টক দই, টক দই, হলুদ লবণ, টক দই, তেল।
তারপরে এই উনানটা গরম হলে এখন তেল দেওয়া হবে।
কড়া গরম হলেই তেল দিচ্ছে।
কড়া গরম হলে তারপর আপনারা তেল দেবেন সবাই। এই যে তেলটা দেওয়া হয়ে গেল, আগে ঢেলে দিলে তেলটা দেওয়া হয়ে গেল। এখন এই তেলটা সামান্য মোটামুটি পরিমাণে তেলটা দেওয়া হলো। মাংসটা নয়শো গ্রামের একটু বেশি হয়েছে, একদম সলিড মাংস। আমরা নতুন কেনার পরে আবার কেটে নিয়ে আসা হয়েছে। এখন এই যে উনানটা চলছে আর কড়াই তেলটা গরম করা হচ্ছে। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা কয়েকটা দিয়ে দেওয়া হলো, তার মধ্যে আবার একটু জিরে দেওয়া হলো,
ফোড়নে
এটা ফোড়নে দেওয়া হলো। তারপর একটু ওই গরম তেলটা একটু নাড়াচাড়া করতে হবে সুন্দর করে। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে, সুন্দর করে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। পেঁয়াজগুলো ভাজার পরে আস্তে আস্তে সুন্দর করে নাড়তে থাকবেন সবাই।
একটু নুন দিয়ে দিই তাড়াতাড়ি, তাহলে পেঁয়াজগুলো পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
তারপরে একটু লবণ দেওয়া হলো, তাহলে লবণটা দেওয়ার জন্য পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হবে। এখন এই উনানের পর রেখে সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াতে হবে। এই যে উনানের পর খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে গরম উনানের পরে। এখানে এবার সাতটা আটটা মতো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে আবার নাড়ানোর চেষ্টা করতে হবে। এবার সুন্দর করে দেখুন কিভাবে নাড়ানো হচ্ছে।
উনানের মধ্যে চলছে, এদিকে আগুন জ্বলছে, উপরে ভাজি হচ্ছে,
বা কাঠের জালে মাংস রান্না করলে স্বাদটা
কাঠের জালে গিয়ে রান্না হচ্ছে, দাও দাও করে আগুন জ্বলে উঠছে।
পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে বাটা মশলা
এখন এই যে এখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাচ্ছে, যে এর মধ্য দিয়ে এখন আমাদের সমস্ত কিছু এই মশলাগুলো যেগুলো বাটা হয়েছিল সমস্তগুলো এক এক করে দেওয়া হচ্ছে।
ভাজা,
এখন লঙ্কা বাটা, আদা কুচি বাটা, তারপরে জিরে বাটা, রসুন বাটা, এইগুলো একবার একসঙ্গে ওই মশলার মধ্যে এখন এগুলো দিয়ে দেওয়া হলো।
লঙ্কা বাটা, আদা বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আলু ভাজি দিলে
দিয়ে দেওয়ার পরে এখন এইগুলো একসঙ্গে নাড়াতে থাকতে হবে।
কষিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে।
হ্যাঁ, ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে।
তার জন্য একটু জল দিয়ে দিতে হবে সামান্য,
এই মশলাটা বানাবেন কষিয়ে, আর যারা খেতে চায় তাদের দেবেন বসিয়ে। হ্যাঁ,
সামান্য পরিমাণে জল দিয়ে দেওয়া হবে
সামান্য পরিমাণে এখন একটু জল দেওয়া হচ্ছে,
যাতে মশলাটা ভালোভাবে কষে যায়,
যাতে মশলাটা ভালো সুন্দর করে একটু মজে।
কষা হয়।
ব্যাস, সুন্দর মাখা মাখা হয়েছে। এবার মশলাটা তেল ছেড়ে দিলেই ম্যারিনেট করে আবার,
ম্যারিনেট করা মাংসটা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা এরপরে আবার সেই মাখানো বা ম্যারিনেট করা মাংসটা পরে আবার দিয়ে দেওয়া হবে এর মধ্যে। দেখতে থাকুন, সঙ্গে দেওয়া হচ্ছে। দেখুন আস্তে আস্তে এটা আরো সুন্দর করে মিক্সার করে মাখানো হচ্ছে, সুন্দরভাবে কষানো হচ্ছে। এই দেখুন এইবার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তেলটা ছাড়ছে আস্তে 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 আস্তে, পুরোপুরি দেখা যাচ্ছে মশলাটা সুন্দরভাবে মিক্সার হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে, দেখ বেশ সুন্দর রংটা হয়ে গেছে। এবার এই মাংসটা আপনাদের এখানে কষানো মশলার পরে এই মাংসটা এবার ঢেলে দিন।
ম্যারিনেট করা
এই যে মাংসটা ঢেলে দেওয়া হলো। আচ্ছা, সুন্দর করে দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর করে মশলাটা এবারে মাংসটার সঙ্গে মাখানো হচ্ছে। বাবা ওদিক যাও যাও, সুন্দর করে মশলাটা মাখানো হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে এই মাংসটা কষানো হচ্ছে। বাবা এই যে হাঁসের মাংসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে একেবারে কষানো হয়েছে।
আবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
তারপর এবার সামান্য পরিমাণে একটু জল দেওয়া দেওয়া হলো। আবার জল দিয়ে আবার এটাকে সুন্দর করে কষাতে থাকতে হবে। এইভাবে বেশ সুন্দর করে একটু কষানো হচ্ছে।
হাঁসের মাংস হাঁসের মাংসতে জল লাগে বেশি,
হাঁসের মাংস তো জল লাগে বেশি,
মানে জাল লাগে বেশি,
জাল লাগে বেশি মানে। এবার কিছু পরিমাণে একটু জল বেশি করে দেওয়া হলো,
কারণ হাঁসের মাংসতে জাল বেশি লাগে তো
কারণ হাঁসের মাংস জালটা বেশি লাগে, ওই জন্য জলটা বেশি দিতে হবে,
তাহলে সিদ্ধ হবে না মাংসটা।
না হলে সিদ্ধ হবে না, মানুষের খেতেও মজা পাবে না।
এবারে এইটার পরে আপনার একটা ঢাকনা দিয়ে রেখে দেবেন। বেশ সুন্দরভাবে মাংসটা একটু পরপর নাড়াচাড়া করতে হবে।
একটু পরপর নাড়াচাড়া দিয়ে দেখতে হবে,
এখনও ঢাকা আছে। এই যে সুন্দরভাবে জাল হচ্ছে, এখনও একেবারে গরম গরম জাল চলছে।
না নাড়াচাড়া নিলে লাগে যাবে।
এবার পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নেওয়া হলো। দেখুন কি সুন্দর রং হয়েছে, দেখতে এখনই জিভায় জল চলে আসছে, আপনারা বুঝতেই পারছেন। সেন্টটাও সেই সুন্দর বেরোচ্ছে। এমন রান্না মানে আমার জন্য আমি খেয়েছি কিনা সন্দেহ আছে। আপনারাও আজকে খাবেন আমাদের সঙ্গে, আপনাদের নিমন্ত্রণ থাকলো।
তো ভিডিও বানাচ্ছিস তা কি হয়েছে?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবার জাল হচ্ছে।
এখানে দিয়ে
তারপরে এই যে এক খণ্ড বা ছোট করে একটা সুপারির টুকরো বা এক থেকে দুই টুকরো আপনারা ওই মাংসের মধ্যে দিয়ে দিলে কি হবে,
সুপারি।
যেটুকু পরিমাণ মাংস।
যেটুকু পরিমাণ মাংস সেইভাবে মাংসটা খুব তাড়াতাড়ি, হাঁসের মাংস তো জঠুর হয়, যে কারণে একটু তাড়াতাড়ি গলে যায়। এই যে দিয়ে দেওয়া হলো সুপারির টুকরোটা, দুই তিন টুকরো সুপারির মধ্যে দিয়ে দেবেন, তাহলে মাংসটা সুন্দরভাবে মজবে এবং গলবে তাড়াতাড়ি।
এবার কেটে রাখা আলুগুলো
এরপরে এই যে যে আলুগুলো রাখা হয়েছিল, কেটে রাখা হয়েছিল, এই সেই আলুগুলো এই মাংসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
হাঁসের মাংস ভেজে নেবে।
হাঁসের মাংস তো বেশ অনেক সময় লাগবে, যে কারণে আলুগুলো দিয়ে দিলে একবারে সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। তারপরে আলুগুলো দেওয়ার পরে সুন্দর করে একটা ঘেঁটা দিতে হবে। ঘেঁটা দেওয়ার পরে নেটায় ফেলতে হবে। এইবার এটাকে আপনারা আবার দেখবেন একটু ঢাকা দিলে কি হবে, বেশ মাংসটা মজে যাবে। আর যেভাবে সেন্ট বেরোচ্ছে মনে হচ্ছে এখন খেয়ে নিয়ে, ওই দেখেন সুপারি টুকরো ভম ভম করে বেড়াচ্ছে। একজন রান্না করে এরকম, ওই রকম কমেডির মতো করে। হ্যাঁ, এবার ঢাকনাটা দিয়ে দেওয়া হলো। আবার কিছু সময় ঢাকনাটা রাখা হবে। এইবার আবার একটু আলগা করে একটু নাড়িয়ে দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর রান্না হচ্ছে, তেমনি সেন্ট বেরোচ্ছে। তারপরে আবার একটু ঢাকনা দেওয়া হলো, কিছু সময় এবার ঢাকা হবে। দাউ দাউ করে আগুন জ্বলছে, কাঠের আগুন। এরপরে আবার ঢাকনাটা নামানো হলো, উঠানো হলো। তারপরে সুন্দর করে আর একটু মিক্স করতে হবে। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে খেয়ে নিতে হবে। আজকে আমার দাদু তো জমিয়ে খাবে।
এই যে সুন্দর করে দেখুন ঘেটা হচ্ছে। আমার সোনাটা আসছে, দেখো বাবা কি সুন্দর কি সুন্দর রান্না হচ্ছে। তুমি আজকে খাবে তো? কিসের মাংস আনছি আমরা? ওরে আমার সোনাটা। এবার মাংসটা তেল ছেড়ে দিয়েছে। এখন এইবার এখানে কি দেওয়া হবে? জল। মোটা আবার পাঁচ সাত মিনিট পরে যখন খোলা হলো, হ্যাঁ হ্যাঁ পুড়িয়ে দিক দিয়ে ছাই হয়ে গেছে দেখেন।
কষান পাঁচ মিনিট। ওই যদি পোড়া লাগে
এইবার আবার দেখুন জলটা ঢেলে দেওয়া হলো। ঢেলে দিয়ে সুন্দর করে আবার জলটাকে ঘেটা হচ্ছে দেখুন। এই যে আরো জল দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন সুন্দর করে জলটা দিয়ে ভরা হচ্ছে। এই হুম থাক থাক, অনেকটা জল দিয়ে দেওয়া হলো। এই জলটা কিছু সময় রাখা হবে।
কোদিকে যা, ওই দেখো মাংস, ওই যে মাংস
এই যে দেখো মাংকু মাংকু, এই দেখো কি সুন্দর করে এবারে ঝোল দেওয়া হলো। সুন্দর করে রংটা কত সুন্দর হয়েছে দেখুন। তারপরে যে কষানো মাংস রাখা হয়েছে, আমার মেয়েটা কান্না করছে খাওয়ার জন্য, এখন খাবে।
খেয়ে বলবে কেমন। আরো ভিডিও হয়নি তো এখনো।
এই যে জাল উঠছে দেখুন।
হয়ে গেছে। এবার
এইবার দেখেন ফাইনালি আমাদের ঝোলটা শুকিয়ে গেছে, সুন্দর ভালো হয়েছে খেতে।
আলুগুলা গলে গেছে, আলুগুলো গলে গেছে।
আলুগুলো গলে গেছে, এখন আমাদের নামায় রাখা হবে। আর এর থেকে ঝোল শুকানো যাবে না, এটুকু ঝোল দরকার। এইবার নামিয়ে রাখা হলো। তার মানে আমরা
গরম মশলা দিয়ে দেবো।
দেওয়ার পরে মোটামুটি পনেরো কুড়ি বিশ বিশ মিনিট মতো রাখা হয়েছে। এখন এই যে গরম মশলাটা দিয়ে আমরা নামিয়ে দেব। দেখুন কি সুন্দর গরম মশলাটা দিয়ে সুন্দর করে একটু ঘেটা দিয়ে এখন নামায় দেওয়া হচ্ছে। যাক, ফাইনালি এখন নামানোর সময় হয়ে গেছে, এখন আমরা নামিয়ে দেব। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। দারুণ স্বাদ হয়েছে। এত সময় ধরে খাচ্ছিলাম, স্বাদটা দেখে নিলাম কেমন হয়েছে। দারুণ হয়েছে আমার বউয়ের হাতে রান্না। এখন এই যে আমাদের মাংসটা নামানো হচ্ছে, হাঁসের মাংস বলে অনেক টাইম লাগলো। আপনারা দেখতে পারেন এখন সুন্দর করে জাল থেকে নামানো হলো মাংসটা। দেখেন আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন অবস্থা। যাক, এরপরে আপনাদের খাওয়া খাওয়া হবে, সেটাও দেখানো হবে, সঙ্গে থাকুন। সুন্দর মাংস হয়েছে রান্না, একেবারে যে না খাবে সে করে দেবে কান্না। দারুণ রান্না হয়েছে আজকে। দেখুন এই যে, হ্যাঁ বাবা দাঁড়া বাবা, বেশি কথা কই না তুমি, মাংস খাওয়া একটু পরে খেয়ে নে। এই দেখো কি সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ বাবা, হাঁসের মাংস।
খুব নার্ভাস লাগছে।
দাদু, মাংস কেমন স্বাদ হয়েছে? দারুণ। বাপরে, যাক, দাদু যখন ভালো বলছে তাহলে আর কথা নাই।
একটা কথা বলো তো।